তো গাইজ, শরীরের অবস্থা একদম কেরোসিন হয়ে গেছে, কারণ আমার হালকা হালকা চক্কর শুরু হয়ে গেছে। আর hello guys, welcome to my YouTube channel Bengali doctor lifestyle. তো আমি নতুন একটা জার্নিতে নামছি কাল থেকে, সেটাই বলতে তোমাদের সামনে এলাম। কালকে থেকে শুরু হচ্ছে আমার ওয়েট লস জার্নি। অবশ্যই এর আগেও আমি একবার করেছি, আর ফাইনালি সেটা আমি সাকসেসফুল হয়েছিলাম বলে বলা যায়, কারণ আমার পঁচাশি কেজি ওজন ছিল, সেখান থেকে আমি নিয়ে এসেছিলাম সিক্সটি এইট কেজি, মানে আটষট্টি কেজিতে। আর এবার আমি শুরু করছি, হয়তোবা আমার পঁচাত্তর বা ছিয়াত্তর কেজি ওয়েট আছে, এখান থেকে আমি নিয়ে যেতে চাইছি পঁয়ষট্টি কেজিতে। কালকে থেকে আমার সেই জার্নিটা শুরু হচ্ছে। আর এর আগের বারের ওয়েট লসটা আমার অস্থায়ী হয়ে গেছে, যেটা আমার স্থায়ী হয়নি। আর এবার যে ওয়েট লসটা আমি করতে যাচ্ছি, এটাকে আমি স্থায়ী করতে যাচ্ছি, আমি একবার ওয়েট লস করার পরে ওখানেই পার্মানেন্ট দাঁড়িয়ে যাব, তেমন একটা কিছু। আর চলো এখন দেখে নিই আমার এখনকার সময় ওয়েটটা কত আছে। তো দুদিন থেকে আমার ডায়েট শুরু হয়ে গেছে, আর রানিংটা আমি কাল থেকে শুরু করব। মানডে থেকে আমি এক্সারসাইজটা শুরু করব। আর ডায়েটিংটা আমার অলরেডি শুরু হয়ে গেছে, যার জন্য আমার প্রথম দিন যখন আমি ওয়েট করেছিলাম সেদিন আমার ছিয়াত্তর কেজি ছিল, আর আজকে রয়েছে চুয়াত্তর পয়েন্ট নব্বই, यानी পঁচাত্তর কেজি, yani চুয়াত্তর নশো গ্রাম। তো পঁচাত্তর কেজি এখন আমার ওয়েট রয়েছে, আর এটা আমি তিন মাসে পঁয়ষট্টি কেজিতে আনার চেষ্টা করব। তো চলো শুরু করা যাক। গুড মর্নিং গাইজ, এখন পাঁচটা পঞ্চাশ বাজে, আর আমি রানিংয়ে বেরোচ্ছি এখন থেকে সাতটা অবধি, yani প্রায় ছয়টা বেজে গেছে। সাতটা অবধি রানিং করব এক ঘন্টা, তারপর বাড়িতে আসবো। আর আমার ওয়েট লস জার্নিটা আজকে থেকে শুরু হচ্ছে, আর দশ কেজি ওয়েট করে কম করতে হবে, আর সেটা আমি করব তিন মাসে, একদম ইমিডিয়েট ওয়েট লসটা করবো না। এর আগে একবার আমি খুবই জলদি ওয়েট লস করেছিলাম, যার জন্য আমার অনেক সমস্যা হয়েছিল। এবার আমি তিন মাস লাগাবো দশ কেজি ওয়েট কম করার জন্য। তো তো গাইজ, এখন আমি আমার জায়গা মতন পৌঁছে গেছি। এটা একটা স্কুল গ্রাউন্ড, আর এর আগে যখন আমি পনেরো ষোলো কেজি ওয়েট লস করেছিলাম সেটাও এখানে করেছিলাম, আর এখন যখন আমি দশ কেজি ওয়েট লস করতে যাচ্ছি সেটাও এখানে করব। এখন বাজে সকাল ছয়টা, একদম পারফেক্ট ছয়টা বাজে এখন। এখন থেকে সাতটা অবধি আমি এখানেই থাকবো, তারপর বাড়ির দিকে যাব। এক ঘন্টার মতন রানিং হবে এখন। আর যখন সকাল একটু জলদি হবে, আর কিছুদিন পরে সাড়ে পাঁচটা নাগাদ সকাল হয়ে যাবে, তখন থেকে আবার দেড় ঘন্টা শুরু হবে। তো চলো আজকেরটা শুরু করা যাক। তো গাইজ, শরীরের অবস্থা একদম কেরোসিন হয়ে গেছে, কারণ বারো চোদ্দ মাস হয়ে গেছে, এক বছরের একটু বেশি বেশি হয়ে গেছে আমি রানিং করা বন্ধ করে দিয়েছি। আর আজকে এতদিন পরে রানিং করতে এসে চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট রানিং করেছি। আজকে অবশ্য কোনো আমি হ্যাভি এক্সারসাইজ বগেরা কিছু করিনি, শুধু রানিং করছিলাম, তাতেই আমার হালকা হালকা চক্কর শুরু হয়ে গেছে। আর কষ্ট তো অনেকটাই হচ্ছে, মানে শরীরকে আরাম দিতে দিতে এমন অবস্থা হয়ে গেছে যে এখন আহ মানে পঁয়তাল্লিশ পঞ্চাশ মিনিট পর্যন্ত এক্সারসাইজ করতে পারছি না, মানে চলতে পায়ে হাঁটতে পারছি না। তো চলো এটা ক্লিয়ার হয়ে যাবে, অবশ্য এক সপ্তাহ দশ দিনের ভিতরে এটা ক্লিয়ার হয়ে যাবে, বেশি দিন চলবে না। তারপরে আবার আমি ফুল ফর্মে চলে আসবো।
তো প্রথম এক সপ্তাহ শুধুমাত্র পায়ে হাঁটা হবে, তারপরে শুরু হবে এক্সারসাইজ। আর এক্সারসাইজ হালকা হালকা করে শুরু করা হবে, যাতে করে একবারে শরীরের উপর প্রেশার না পড়ে। তো তো এখন থেকে শুরু হয়ে যাচ্ছে আমার সকালবেলার ডায়েটের প্ল্যান। আর সকালের ডায়েটিং এর শুরুয়াত হবে একটা জুস দিয়ে। চলো, বিট আর গাজর, এটার একটা জুস হবে, এটা দিয়ে আজকের শুরুয়াত হবে। সপ্তাহে সাত দিন এটা হবে না, চেঞ্জ হতে থাকবে। তো আজকের শুরুয়াত এটা দিয়েই হচ্ছে। আমার জুসের সবকিছু রেডি হয়ে গেছে, গাজর, বিট আর এটা হচ্ছে আদা, আর এদিকে মিক্সার গ্রাইন্ডার। জুসটা হয়ে গেছে কমপ্লিট, আর এটাই আমার সকালের ডায়েটের শুরুয়াত।
এখন আমি ক্লিনিকে আছি, এখন বাজে সকাল সাড়ে নয়টা, আর এখন বাড়িতে যাব। সকালের খাবার বলো या নাস্তা, যে কোনো একটা বলতে পারো, কিন্তু আমার কাছে তো এটা খাবারই হবে, কারণ দুটো রুটি।
তো সকালের খাবারে আজকে হচ্ছে কলা দিয়ে গোলা রুটি, দুটো রুটি উইদাউট সুগার, মিষ্টি ছাড়া, এটাতে কোনো মিষ্টি যাবে না, কলাতে যতটুকু মিষ্টি থাকে সেটাই। চলো সকালের খাবার কমপ্লিট। আর দুপুরবেলা যদি খিদে পায় তো ফলমূল খাওয়া হবে। বা
এটা হচ্ছে আজকে দুপুরের খাবার, এসবটা আমার না, এতে সম্রাটেরও আছে।
তো আজকে ছিল একাদশী, যার কারণে আজকে আমাদের নিরামিষ। আর নিরামিষে সব থেকে ভালো সেদ্ধ ভাত, তো আজকে আমরা সব থেকে ভালোটাই খাচ্ছি। হুম, চলো এবার বেগুন ভর্তা। এটা ভর্তা তো না, ভাতে। তো আলু বেগুন ভাতে কমপ্লিট, এখন খাচ্ছি ধনে পাতা বাটা। তো খাবার দাবার কমপ্লিট, আর এখন এটাই ছিল বোধহয় আজকের দিনের লাস্ট খাবার, কারণ এরপরে রাতে আর খিদে লাগবে না, আর খাবার দাবারও হবে না। কালকে সকালে আবার শুরু হবে। আর এখন বেজে গেছে চারটে চল্লিশের মতন, এখন চলে যাবো ক্লিনিকে। তো চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।